তোমাদের যা ইচ্ছা আমল করো, নিশ্চয় তোমরা যা আমল করো তিনি তার সম্যকদ্রষ্টা। ৪১। নিশ্চয় যারা উপদেশ কুরআন আসার পরও তা অস্বীকার করে, তাদেরকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে, আর এটি নিশ্চয় এক সম্মানিত গ্রন্থ। ৪২। বাতিল এতে অনুপ্রবেশ করতে পারে না, না সামনে থেকে না পিছন থেকে। এটি প্রজ্ঞাময় স্বপ্রশংসিতের পক্ষ থেকে নাজিলকৃত। ৪৩। তোমাকে যা বলা হচ্ছে তোমার পূর্ববর্তী রাসূলদেরকেও তাই বলা হয়েছিল। নিশ্চয় তোমার রব একান্তই ক্ষমাশীল এবং যন্ত্রণানায়ক আযাবদাতা। ৪৪। আর আমি যদি এটাকে অনারবি ভাষার কুরআন বানাতাম, তবে তারা নিশ্চিতভাবেই বলত, এর আয়াতসমূহ বিশদ ভাষায় বর্ণিত হয়নি কেন? এটি অনারবি ভাষায়, আর রাসূল আরবি ভাষী। বলো, এটি মুমিনদের জন্য হিদায়ত ও প্রতিষেধক।
আর যারা ঈমান আনে না, তাদের কানে রয়েছে বধিরতা, আর কোরআন তাদের জন্য হবে অন্ধত্ব। তাদেরকে ডাকা হবে দূরবর্তী স্থান থেকে।
৪৫। আর অবশ্যই আমি মুসাকে কিতাব দিয়েছিলাম, অতপর তাতে মতভেদ করা হয়। আর যদি তোমার রবের পক্ষ থেকে একটি বাণী পূর্বেই না হতো, তবে এদের মধ্যে ফয়সালা হয়ে যেত, আর এরা নিশ্চয় সে সম্পর্কে বিভ্রান্তিকর সংশয়েই লিপ্ত রয়েছে। ৪৬। যে সৎকর্ম করে সে তার নিজের জন্যই তা করে, আর যে অসৎকর্ম করে তা তার উপরই বর্তাবে। তোমার রব তার বান্দাদের প্রতি মোটেই জালিম নন।